বলে আমার দুর্গাপুর থেকে কিছু এসছে ছেলে কথা বলবে।
গান একটা হতে হবে, গান একটা আপনি
একটা গান শোনাতে হবে। আপনি অনেক অনেক গান শুনিয়েছেন মঞ্চে,
গানটাই করেন, আপনারই কথা
মঞ্চে অনেক গান শুনিয়েছেন, মানে বক্তব্য থেকে গান বেশি শুনিয়েছেন।
না না নামাতে বললাম। আজকের দিনে একটা গান করেন, আনন্দ করেন,
মঞ্চে বক্তব্য থেকে গান বেশি শুনিয়েছেন, তবলা নাচিয়ে নাচিয়ে
সবাই আনন্দ করি, আপনি একটু গান করেন।
আপনি রানাঘাট থেকে এসে
রিকোয়েস্ট করছি একটা গান শোনান।
এবং আপনার নিজের ক্যারিশমায় আপনি পেয়েছেন, এটাও শুনে রাখবেন, কারণ আপনি গান ফান
গান হোক, অন্য কিছু হবে না আজকে, গান হবে। আমরা শুনেছি যে উনি গান ভালো করেন।
জয় বাংলা।
আমরা গান শুনবো, জয় বাংলার গান একটা শুনবো।
না, জয় বাংলা
না, বাংলার গান একটা শুনবো।
মঞ্চে বক্তব্য কম, কবি গান বেশি হয়েছে, তাহলে আজকেটা
বাংলার গান, বাংলার গান একটা শুনি, বাংলার গান একটা শুনি।
শুভেচ্ছা
শুভেচ্ছা।
বাংলার গান একটা শুনবো।
হালিমদা তো এখানে।
হ্যাঁ, একটা গান শুনি
একটা সুন্দর আমরা, একটা ওনার গান,
একটা একটা গান গাইছি, তাহলে সাম্প্রদায়িক সম্প্রীতি।
একদম একদম একদম।
খ্রিস্ট হিন্দু মুসলমান সবার মাঝে একই প্রাণ, মানুষ হয়ে মনুষ্যত্ব ভুলে যেও না, কেউ মানুষের প্রাণে কেহ ব্যথা দিও না। যে পোড়া মাটির ইটে মন্দির নির্মাণ, একই ইটে মসজিদ পুজো আল্লাহ ভগবান। তবে ধর্মে হিংসা মিশিয়ে কেন দেশ দিলে বিষিয়ে, এ পাপের ক্ষমা তুমি কভু পাবে না।
এই সাম্প্রদায়িক গানটা মঞ্চে মঞ্চে গাইতে হবে।
এটাই তো আমি গাই, বিধানসভায় তো গাইছি।
গাইতে হবে। বাংলার সম্প্রীতি বাংলার সম্প্রীতি।
আপনাকে দলে নেবে।
শোভনদা এসে জড়িয়ে ধরে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্প্রীতি, বাংলার সম্প্রীতি,
মোদিজি আর আপনাকে টিকিট দেবে না।
আমি ওই ওইসব চিন্তা
অভিষেকের সম্প্রীতি, মমতার সম্প্রীতি, জয় বাংলার সম্প্রীতি, এটাই তো আমরা চাই।
জয় বাংলা।
সবাই থাকে, সবাই থাকে, কি আছে, সবাই থাকে।
গানটা শেষ হয়নি, গানটা শেষ হয়নি দাদা।
বলিতে কি পারে কেহ আল্লাহ আর হরিতে, কবে কোথা দেখিয়াছে মারামারি করিতে, তবে কেন এত জেদ মানুষে করে প্রভেদ, ভালোবাসা বিনে তরে কেহ পাবে না, মানুষের তরে কেহ ব্যথা। বিধানসভাতে রেকর্ড আছে আমরা, আমি বিধানসভাতে
হ্যাঁ না না আমি হ্যাঁ শোনালেন, ঠিক আছে।
যাক, আপনাকে ধন্যবাদ। বাংলার এবার বাংলার গান গান, বাংলার সম্প্রীতির গান গান, মমতা ব্যানার্জির বাংলার সম্প্রীতির গান আপনাকে আপনি গায়ে গেয়ে বেড়ান।
আমি আমি ব্লকের সভাপতি, বুঝলেন?
বাংলা যাতে সাম্প্রদায়িকতা দূর হয়
এই যে অসীমবাবু, আমি ব্লকের সভাপতি তৃণমূলের,
এই তো মমতা ব্যানার্জির সম্প্রীতির গান গেয়ে বেড়ান।
সম্প্রীতির বার্তাটা বাতাবরণ বাড়ায়, এই বার্তায়
হ্যাঁ হ্যাঁ, সেটাই আপনি করেন,
ঠিক আছে?
বাউলের মাধ্যমে মানুষকে দিন।
আমরা চাই যে সম্প্রীতির গান গান।
গান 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 করেন সম্প্রীতি।
ভারতবর্ষ জুড়ে যে হানাহানি, ভারতবর্ষ জুড়ে যে হানাহানি, ধর্মের ভিত্তিতে বিভাজন, ধর্মের ভিত্তিতে বিভাজন।
গান আমার লেখা, এগুলো আমার বই আছে, আপনারাও এইটা লক্ষ্য রাখবেন। আমি আপনাদের কাছে একটা নিবেদন রাখছি, যেটা হওয়া বাঞ্ছনীয় নয়, আপনাদের কাছে আমার প্রার্থনা।
আপনার বক্তব্যটা আমি বলে দিচ্ছি, আপনার বক্তব্যটা আমি বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ বলে দিচ্ছি, আমরা ওই ধরনের রাজনীতি করি না।
এইটা যদি আপনি জিততেন এইখানে আমাদের ছেলেগুলো থাকতে পারতো না, আর আপনাদের ছেলেগুলো দেখুন সুস্থ হয়ে বসে আছে।
কে এক একটাকে যদি কেউ কোনো খারাপ ব্যবহার করতে চাইতো না,
ওটা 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 এখন মুখের ডায়লগ,
ওই রাজনীতি আপনি যেটা বলছেন, ওই রাজনীতি মমতা ব্যানার্জি আমাদের
না দাদা,
ওটা এখন মুখের ডায়লগ।
শেখায়নি, শিখায়নি আমাদের।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
আপনি সম্প্রীতির গান গান আর জয় বাংলা বলুন। মাননীয় মুখ্যমন্ত্রী আপনার সম্মান দেবেন।
হ্যাঁ হ্যাঁ, আমার আমার
লড়াইয়ের ব্যাপার থাকেনি।
আমি প্রার্থীকে দেখে বললাম, আপনি তো নির্বাচনের আগে অনেক হানাহানি হিন্দু মুসলমানের বিভেদ করার গান গেয়েছেন, এখন এই মুহূর্তে আপনি একটা সম্প্রীতির গান গান।
আজকে তো গণনা ছিল, আজকে এখানে আর কি লড়াই হবে? হ্যাঁ, শেষ পর্যন্ত বত্রিশ প্লাস, ঠিক আছে। তার মধ্যে রায়না ওয়ান কতটা আর রায়না টু কতটা আমি এখনই ইয়ে করতে পারছি না, আমরা একটু পরেই আমরা জানিয়ে দেবো।
বাংলার মুখ্যমন্ত্রী বলছেন ধর্ম যার যার উৎসব সবার, সেই রাস্তায় জয় বাংলা স্লোগানকে সামনে রেখে বাংলায় বাংলায় সম্প্রীতির গান গান।
আর রায়না ওই এক থেকে সাতাশ পর্যন্ত যে বুথগুলো, সেটা হচ্ছে আমার নিজের অঞ্চল, সেখানেই চোদ্দো হাজার প্লাস লিড হয়েছে,
আপনার নেতা মোদিজি দেশকে ভাগ করে দিতে চাইছেন ধর্মের ভিত্তিতে,
মানে হিজলনা চোদ্দ থেকে পনেরো হাজার লিড।
চোদ্দো হাজার প্লাস।
সেটা অবিলম্বে বন্ধ করে আপনারা এগিয়ে আসুন।
হ্যাঁ, এবং আর অন্যান্য কিছু কিছু অঞ্চল আছে, কী কারণে বুথগুলো হারলো সেগুলো আমরা দেখছি, কয়েকটা বুথ হেরেছে সেগুলো আমরা দেখছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
হয়তো কোনো সাংগঠনিকভাবে সেই অঞ্চলের যারা নেতৃত্ব আছে তাদের মধ্যে হয়তো কিছু ঘাটতি ছিল, সেই জন্য কয়েকটা বুথ হেরেছি। কিন্তু আমাদের যে টার্গেট ছিল যে আমরা তিরিশ পার করবো, তিরিশ আমরা পার করেছি। হ্যাঁ, রায়না এক নম্বর না, রায়না বিধানসভা থেকে রায়না এক নম্বর ব্লকতে কুড়ি হাজারের ওপর বেশি লিড আছে। হ্যাঁ, অনেক, কুড়ি হাজারের অনেক বেশি লিড আছে রায়না এক নম্বর ব্লকে।
ঠিক আছে, তাহলে এবার আমরা মানুষের সঙ্গে থাকি। তো বললো যেটা আমাদের পান্ডেদা, উনি দীর্ঘদিন ধরে হচ্ছে রাজনীতিটা করছেন। একসময় হচ্ছে যখন আট নয় সালে আমার প্রতি অত্যাচার হচ্ছে, আমাদের প্রতি যখন অত্যাচার হচ্ছে, এই পান্ডেদা, স্বপন দেবনাথ আমাদের মন্ত্রী, ওনারা আমাদের কাছে যেতেন, খোঁজ নিতেন, বারে বারে গেছেন, উনিও লড়াই করেছেন, আমরাও হচ্ছে যে জীবন বাজি রেখে লড়াই করেছি।
বারে বারে গেছি।
বিজেপিকে আমরা ভয় খাওয়ার কোনো কারণ মনে করিনি, এই জন্যই মনে করিনি পশ্চিমবাংলার মানুষ রাজনৈতিকভাবে অনেকটা সচেতন। পশ্চিমবাংলার মানুষ এখানে হচ্ছে যে কোনো ধর্ম টর্ম মানে না, ধর্ম যার যার, উৎসব সবার, সেইটা লক্ষ্য নিয়েই আমরা আগিয়েছি এবং তারই ফল হচ্ছে সুযোগ আমরা এটা পাচ্ছি। আর দ্বিতীয় হচ্ছে যে আমাদের নেত্রী, যেটা গোটা গোটা ভারতবর্ষের মধ্যে কোনো মুখ্যমন্ত্রী এ সমস্ত মানুষের জন্যে না রাজনৈতিক রং না দেখে এত প্রকল্প তিনি নিয়েছিলেন, সেগুলো আমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল, পঞ্চায়েতগুলোকে দায়িত্ব দেওয়া হয়েছিল, প্রতিটি মানুষের বাড়িতে সেই প্রকল্প যেন যায়। সেখানে কে বিজেপি করে, কে সিপিএম করে, কে তৃণমূল করে, এটা দেখা চলবে না। সমস্ত প্রকল্পগুলো প্রত্যেকটি মানুষের কাছে আমরা পৌঁছে দিয়েছি এবং বিরোধী ঘরের যারা লোক বা মহিলা যারা আছেন তেনারা আমাদেরকে ভোট দিয়েছেন বলেই আমরা এত ভোটে লিড করেছি। মানুষের প্রতি আমাদের ভরসা এবং সেটা দেখেছেন কিন্তু আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি ভারতবর্ষের মধ্যে শ্রেষ্ঠতম মুখ্যমন্ত্রী বলে আমার নিজের মনে হয়। আমার নাম বামদেব মণ্ডল, রায়না এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি।
সময় অনেক গান টান গেয়েছেন, তো সারা ভারতবর্ষ জুড়ে যখন হানাহানি, আপনার নেতা ভারতবর্ষকে টুকরো টুকরো করে দিতে চাইছে শুধু ধর্মের ভিত্তিতে, তখন একটা এই বিভাজন মুছিয়ে একটা সম্প্রীতির গান গান। তো উনি আমাদের অনুরোধ মতো সম্প্রীতির গান গেয়েছেন, মন থেকেই গেয়েছেন।
ওনার মন থেকেই গিয়েছে, উনি বুঝতে পেরেছে ওনার ভুল,
এবং আমরা বলেছি যে বাংলায় বিভেদ নয়, বাংলা ঐক্য। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী যে বক্তব্য রাখছেন, ধর্ম যার যার উৎসব সবার, সেই পন্থায় আপনি এগিয়ে আসুন, সেই গানই আপনি গান।
সেই গানই গাইছেন। দাদা, আপনার নামটা যদি বলেন।
আমার নাম রাজকুমার পাণ্ডে, আমি পূর্বস্থলী এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
রাজকুমার দা, লড়াই করার সঙ্গে সঙ্গে
হ্যাঁ
হ্যাঁ, থাকো না,
আজকে লোকসভা ভোটে
হ্যাঁ প্রার্থীকে দেখে বললাম।
থাকো তাহলে। হ্যাঁ,
হিজলনা তো বরাবর লড়াই দিয়েছেন আপনি আপনার নেতৃত্বে, আজকে
হুম।
আমি কর্মীদের পাশে থাকবো, এখনো বলছি থাকবো।
একেবারে অসীম সরকার আসার পরে গান দিয়ে শুরু করেছিল বর্ধমান পূর্বে, আর শেষ কি কোনো গান দিয়ে কিছু শুরু শেষ করবে?
কি গান গাইবো বলুন? কি গান শুনলে আপনাদের ভালো হয়?
না, আপনার কি মনে হয়? আপনার কি মনে হয় গানে গানেই মিলিয়ে গেল সব?
যিনি আপনার বিরুদ্ধে জিতেছেন তার তার তাকে কি বলবেন? তাকে তার উদ্দেশ্যে কি বলবেন?
তার উদ্দেশ্যে আমি তাকে ধন্যবাদ জানাই, কারণ তিনি জিতেছেন যখন মানুষের ভোটেই জিতেছেন। আমি তাকে মা বলেই তো ডাকি, প্রথম থেকে মাই বলেছি, মা শর্মিলাই বলেছি, তাছাড়া কিন্তু কিছু বলিনি। আমার ঘরের মেয়ে, খুব ভালো হয়েছে তাতে।
আপনি বলেছিলেন যে মনোরোগ্য বিশেষজ্ঞ সবকিছু দেখতে পান কিন্তু চোর দেখতে পান।
এটা এটা বলেছি, এটা এটা তো এখনো বলবো, কিন্তু জিতেছে তার জন্য বাধাই জানাই।
এত দুর্নীতির পরেও মানুষ কেন তৃণমূল কি বেছে নিলেন?
আমি এর জবাব দিতে পারবো না।
গানে জবাব দেন একটু ছন্দ করে।
না, আমি এখন ওইসব গানের জবাব দেব না, গান দিয়ে আমি কোনো জবাব দেব না।
গান দিয়ে শুরু করেছিলেন, গান।
এখন শান্ত পরিবেশে থাকতে দিন, কারণ শান্তিতে মানুষকে বাড়ি ফিরতে দিন। এখনো দেখলেন তো ভিতরে কিভাবে চিৎকার চেঁচামেচি হচ্ছে। আমার কর্মীগুলোকে আমার দায়িত্ব সঠিকভাবে তাদের ঘরে পৌঁছে দেওয়া।
পাড়ায় পাড়ায় ইতিমধ্যে হুমকি দেওয়া শুরু হয়ে গেছে।
ঠিক আছে, হয়ে গেছে। এই জন্যে আমি বলছি আমাকে দিয়ে এখন আর গান গাওয়ানো মনে হয় আপনাদের ভালো হবে না। ঠিক আছে, এই মানুষগুলোর জন্য নমস্কার।
গোটা বাংলায় তো আপনাদের রেজাল্ট খারাপ হয়েছে, গোটা বাংলায়।
হতেই পারে, খারাপ ভালো নিয়েই তো জগৎ। আজকে যার খারাপ হয় কালকে তার ভালো হতে পারে আবার। ঠিক আছে, চলো।